আজকে আবার একটি দারুণ মজাদার সুস্বাদু রেসিপি নিয়ে আসলাম বন্ধুরা। পাঁচমিশালি মাছ, সাগরের পাঁচমিশালি মাছ, ট্যাংরা মাছ, পোয়া মাছ, আরও নানান রকমের মাছ। এগুলা বন্ধুরা বাজারে পেয়েছি, তাই নিয়ে এসেছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ মেখে লবণ মেখে আমি একটু মাছটা ভেজে নেব, কারণ মাছটা একটুখানি সাগরের মাছ তো নরম মাছ, তাই আমি একটু ভেজে একটা আলু কেটে পাতলা পাতলা করে একটা আলু কেটে টমেটো দিয়ে এটা আমি মাখা মাখা করে রান্না করব। একদম ঝোলও করব না আর একদম শুকনো শুকনো করব না, এভাবে আমি করব। সেটা করতে আমার লাগবে বন্ধুরা 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর পেঁয়াজ রসুন বাটা স্বাদ এগুলা আমি একটু আগেই আধা ঘন্টা আগেই সব কিছু একসঙ্গে মিক্স করে রেখেছিলাম। তোমাদের প্রত্যেকটা ভিডিওতে বলি, এখনও বলতেছি, এই মিক্স করে রাখলে এটা বাটা মশলার স্বাদ আসে। কিছুক্ষণ আগে দিয়ে যদি এটা মিক্স করে রাখি তাই সেই জন্য এভাবে রেখেছিলাম। এখন আমি চুলায় পাতিল বসিয়ে পেঁয়াজ যখন লাল হয়ে গেছে মশলাটা দিয়ে দিছি, সামান্য একটু পানি দিয়েছি। এখন আমি এটা কষিয়ে নিচ্ছি। তাহলে তোমরা দেখতে থাকো আজকের পাঁচমিশালি সাগরের পাঁচমিশালি মাছ আলু দিয়ে চচ্চড়ি। এখন বন্ধুরা আমি একটা আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাকে আমি অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি আবার সুন্দর করে কষিয়ে একটুখানি সেদ্ধ করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে বন্ধুরা আমার এই রেসিপি। বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই আমাকে একটা লাইক দিবে, কারণ আমার লাইক খুবই প্রয়োজন। লাইক সাবস্ক্রাইবার এগুলা খুবই প্রয়োজন। এগুলা যদি না দাও আমি তো আগে বাড়তে পারবো না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এখন তাহলে দেখো প্রায় কষানো হয়ে আসছে আমার। এখন আমি পরিমাণ মতো পানি দেব। পরিমাণ মতো পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি ওই যে মাছটা ভেজে রেখেছিলাম সে মাছটা দিয়ে দেব, অ্যাড করে দেব। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর, খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত এই রেসিপিটা। এভাবে তোমরা করে খেয়ে দেখবা, দেখবা কত মজা হয়, কত টেস্ট হয়। রেসিপি তো কত রকমেরই থাকে বন্ধুরা, এক একজনের হাতের রেসিপি এক এক রকমের, সব রেসিপি একরকম হয় না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এখন আমি কাঁচামরিচ আর টমেটো অ্যাড করে দিলাম, কেটে এটা অ্যাড করে দিয়েছি। এখন আবার ঢাকনা দিয়ে আমি রাখবো সুন্দর করে। আবার একটু নাড়াচাড়া করে দেবো সামান্য, বেশি নাড়াচাড়া করবো না বন্ধুরা, মাছটা ভেঙে যাবে, তাই নরম মাছ তো তাই। এই যে দেখো প্রায় হয়ে আসছে। এখন আমি কিছুক্ষণের মধ্যে ধনিয়া পাতা অ্যাড করে দেব।
এখন কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখো না কেন আমার এই ভিডিওটা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমাদের শুভকামনা জানাই। তোমরা সুন্দরভাবে কাজ করো, ভালো করে, আর নিয়মিত আমাদের ভিডিওগুলো বন্ধুরা দেখবে, তাহলে আমরা খুশি হব, সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আর দেশে আমার ভাই বোনেরা যারা আছো, আমার সহপাঠী, তোমাদের কাছেও আমার একটাই অনুরোধ বন্ধুরা, আমরা এত কষ্ট করে ভিডিওগুলো করি, তোমরা একটু দেখবে, তাহলে আমাদের কাছে খুশি লাগবে। আর যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি, সেটাও তোমরা কমেন্ট করে জানিয়ে যাবা। কে কোথা থেকে দেখেছো সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা। আমি তাহলে বুঝতে পারবো কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা আমার ভিডিওটা দেখো। যাই হোক বন্ধুরা, এখন প্রায় হয়ে আসছে, এখন আমি নামিয়ে ফেলবো। এই যে দেখো তাহলে আমার এই পাঁচমিশালি মাছের রেসিপিটা দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরাও এভাবে রান্না করে খাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই নতুন নতুন বন্ধুরা দেখবে। আর আমি ছোটোখাটো ভিডিও নিয়ে এরকম সব সময় আসতে থাকবো। আসসালামু আলাইকুম।